আজকে হচ্ছে ভাসমান পেয়ারা বাগান নিয়ে কথা বলবো। ভাসমান পেয়ারা বাগানে আপনারা কীরকম আসা যাওয়া করবেন, কম খরচে কীভাবে ভ্রমণ করবেন, A to Z ভিডিওতে পাবেন। আপনারা যারা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে পেয়ারা বাগানে ভ্রমণ করতে চাচ্ছেন, প্রথমে আপনাদের বরিশালে আসতে হবে। বরিশাল থেকে আপনারা হাতেমালি চৌমাথা যেটা আছে, চৌমাথা বললেই হবে, চৌমাথায় আসবেন। চৌমাথা থেকে সরাসরি লেগুনা সিএনজি পাওয়া যায়, যেটা আপনারা সরাসরি একবারে আটঘরা পেয়ারা বাগানে আসতে পারবেন। কিন্তু আপনি যদি নতুল্লাবাদ বা অন্য কোনো লোকেশন থেকে আসেন, সেক্ষেত্রে কোনোভাবে আপনারা সরাসরি আসতে পারবেন না। 2 থেকে 3 বার গাড়ি চেঞ্জ করা লাগবে বা পরিবর্তন করা লাগবে। আমরা অলরেডি লেগুনা নিয়ে আসছিলাম, পেয়ারা বাগান চলে আসছি। এই হচ্ছে পেয়ারা বাগান। এই জায়গায় আপনারা ট্রলার এবং হচ্ছে নৌকা পাবেন এবং ট্রলার নৌকা ভাড়া করে আপনারা হচ্ছে পেয়ারা বাগানে যাইতে পারবেন। এবং এই আমার পিছনে দেখতেই পাচ্ছেন যে ছোট ছোট নৌকায় করে পেয়ারা নিয়ে আসছে। এইগুলো হচ্ছে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে তারা সেল দেয় পাইকারি। এই জায়গায় পেয়ারার দাম অনেকটা কম, তবে অবশ্যই পাইকারি নিতে হবে। খুচরো দাম প্রায় সব জায়গায় সেম। তো এই জায়গায় দেখতে পাচ্ছেন এইগুলো হচ্ছে তারা ঝুড়ি ভরতেছে, ঝুড়ি ভরে ট্রাক লোড করতেছে এবং বাংলাদেশের বিভিন্ন প্রান্তে এইগুলো সেল দিয়ে থাকে, বিক্রি করে থাকে। তো তবে এই জায়গার দামটা আসলেই কম, অনেক কম। তো এই হচ্ছে পেয়ারা বাগানের যে নদী আছে বা আটঘরা, এটা হচ্ছে আটঘরা। এখান থেকে ট্রলার নিয়ে হচ্ছে আপনার পেয়ারা বাগানে আসতে হবে। তো পেয়ারা বাগানে কিন্তু প্রচুর পরিমাণে শুক্রবারে ভিড় থাকে, প্রচুর পরিমাণে ভিড় হয়। আপনার যদি রিল্যাক্সে পেয়ারা বাগান ঘুরতে চান তাহলে অবশ্যই শুক্রবার বাদে আসতে হবে। এবং এক একটা ট্রলার নৌকো ভাষায় মাইরা দেয় বা অ্যাক্সিডেন্ট বা দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা খুবই বেশি থাকে। আমাদের গায়ে 5-7 বার মাইরা দিছিল। তো আমি হচ্ছে একটা ট্রলারে উঠছি, ট্রলারে উঠে এই জায়গায় পেয়ারার দরদাম করতেছিলাম। এই হচ্ছে একবারে মূল পেয়ারা বাগান। এখানে হচ্ছে আপনি যদি আসেন অনেকগুলো শত শত নৌকো দেখতে পারবেন। তো তিনি আসতে পারতেছিল না, আমি হাত বাড়াই তার নিয়ে আসছি, কিন্তু হাত বাড়াই নিয়ে আসলো, তার সঙ্গে আমার দরদামে হয় না। কেন এই জায়গায় আসলে খুচরোভাবে পেয়ারাগুলোর দামটা মোটামুটি একটু বেশি রাখে। ঝুড়ি আমাদের কাছে 150 টাকা চাইছিল, আমরা 120 টাকা পর্যন্ত অফার করছিলাম, কিন্তু দেয় নাই। পরবর্তীতে বলছি যে না, অন্য জায়গা থেকে নিব। তো পরে আমি এই সেম ঝুড়িগুলো অন্য জায়গা থেকে মানে আর একটা নৌকা থেকে 90 টাকা করে নিয়েছি। আসলে এই জায়গায় আসছে আপনার দরদাম করে তারপর নিতে হবে। আপনি দরদামে যতটা সেরা হবেন ততটা কমে কিনতে পারবেন। তো আমরা হচ্ছে এটা হচ্ছে নৌকায় উঠছিলাম, আমরা নৌকাও ভাড়া করছিলাম এবং ট্রলারও ভাড়া করছিলাম। নৌকায় আপনি ঘুরে মজা পাবেন। আপনারা যদি 5-7 জন আসেন তাহলে চেষ্টা করবেন নৌকায় ঘোরাঘুরি করার জন্য, যদিও সময় বেশি লাগবে কিন্তু আপনি রিল্যাক্সে সুন্দরভাবে ঘুরতে পারবেন। যেটা ট্রলারে আসলে যে মেশিনের শব্দ হয়, যার কারণে হচ্ছে ঘোরা যায় না। তবে আপনি যদি একটু ভয় পান অবশ্যই আপনার জন্য ট্রলার পারফেক্ট, কারণ এই নৌকাগুলো যখন হচ্ছে অন্য ট্রলার আসে তখন হচ্ছে দোল খায় বা ভয় লাগে। এই হচ্ছে মূল মানে পার্ক। এই পার্কের উপরে শিয়ারি দিয়ে আপনার উঠতে হবে এবং আপনার উপরে অনেক উপরে, উপর থেকে ছোট ছোট দেখা যায় এবং হচ্ছে নিচে অনেকেই আপনারা যারা ভয় পান এইগুলো কিন্তু দুলে এবং এক জায়গায় পাঁচজন সাতজন উঠবেন না। এবং এই যে দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে দেখাবো একটা জায়গা, এই দিকটা কিন্তু অনেক নিচু এবং এই শিয়ারি দিয়ে আপনার সামনে যাইতে হবে। তবে শিয়ারি দিয়ে চারপাশটা খুবই সুন্দর লাগে, খুবই সুন্দর একটা দৃশ্য। আমি কিন্তু এইগুলো একবারে সরাসরি আপনাদেরকে ভিডিওতে দেখাচ্ছি। জায়গাটাও অনেক সুন্দর এবং আমি পিছনের দিকটা যাব, ওই দিকটা একটা জায়গা আছে, যে জায়গাটা একটু বেশি অ্যাডভেঞ্চার ফিল হবে আপনার। তবে যারা একটু কম সাহস তারা উঠবেন না এখানে, কম সাহসের যারা আছেন তারা কখনোই এইখানে উঠবেন না। এবং এই জায়গায় এই যে শুভ ভাই আছে, তিনি আমার ডাকতেছিল, তিনি আমার মাধ্যমে একবার কুয়াকাটা আসতেছিল, কিন্তু আমি হয়তো প্রথমে চিনতে পারি না। সে বারবার আমার সুরজ ভাই সুরজ ভাই বলে ডাকতেছিল, পরে তার আমি চিনতে পারছি। এই যে আমি ভিডিওতেও নিয়েছিলাম এবং এই যে দেখতে পাচ্ছেন এরকম খুবই সুন্দর সুন্দর দৃশ্যগুলো আপনারা হচ্ছে উপভোগ করতে পারবেন। তো এই হচ্ছে একবারে উপর থেকে পুরো পেয়ারা বাগানটা বা পুরো বাগানটা। এই জায়গা হচ্ছে আপনারা আমড়া, পেয়ারা, সুপারি এগুলো খুবই কমে পাবেন এবং এই জায়গাটা আসলে অনেক সুন্দর চারপাশ দিয়ে। এবং এই হচ্ছে এটা পেয়ারা এরকম নিয়ে থাকে। তো যারা আসবেন পেয়ারাও খাইতে পারবেন। ধন্যবাদ, আজকের মতো শেষ করছি।